instagram এর মধ্যে কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করে করে পুরো ক্লান্ত হয়ে গেছো, তবুও কিন্তু তোমার instagram এর মধ্যে রিলস ভিডিওর মধ্যে ভিউজই আসছে না। আর সেখানেই তুমি দেখতে পাচ্ছ আমার instagram অ্যাকাউন্টের মধ্যে একদম ধাকাধাক ভিউজ আসছে, একদম ভিউজের পুরো বন্যা বয়ে যাচ্ছে। আর সেখানে তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে রিলস ভিডিও তুমি আপলোড তো করছো, কিন্তু রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসছে না। কিসের জন্য আসছে না? কারণ তুমি instagram এর মধ্যে তিনটে, শুধুমাত্র তিনটে গুরুত্বপূর্ণ সেটিংস অন করোনি, সেই কারণেই তোমার instagram এর মধ্যে ভিউজ আসছে না। এবার অনেক সবাই বলবে আমি সব সেটিংস অন করে রেখেছি, কিন্তু তাদেরকে আমি বলবো এই ভিডিওটা একটু গুরুত্বপূর্ণভাবে একটু মনোযোগ সহকারে দেখে নাও, তাহলেই তুমি বুঝতে পেরে যাবে কোন সেটিংসটা আমি অন করার কথা বলছি। আর সেই সেটিংসটা অন করলে তোমার রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসবেই, বুঝতে পারলে? তো যারা আমাকে বিশ্বাস করে তারা তো ভিডিওটা পুরোটা দেখবে আর ভিডিওটাকে লাইকও করবে আর সুন্দর একটা কমেন্টও করবে, সেটা তো আমার আশা রাখতেই পারি, তাই না? সেই কারণে বলছি ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা সুন্দর কমেন্ট করে দেবে। এবার instagram এর মধ্যে কোন গুরুত্বপূর্ণ সেটিংসটা তোমাকে অন করতে হবে তার জন্য সিম্পলি সিম্পলি instagram টা ওপেন করে নেবে। instagram টা ওপেন করে নেওয়ার পর নিজের প্রোফাইল অপশনটার মধ্যে চলে আসবে। চলে আসার পরই দেখতে পাবে তোমার instagram অ্যাকাউন্টটা প্রফেশনাল মোডে কনভার্ট করা আছে কি করা নেই। যদি প্রফেশনাল মোডে কনভার্ট করা না থাকে তাহলে তোমার instagram আইডিটাকে সিম্পলি তুমি প্রফেশনাল মোডে কনভার্ট করে নেবে। প্রফেশনাল মোডে না করলে তোমার instagram আইডির মধ্যে রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। তারপরে তুমি সিম্পলি এডিট প্রোফাইল অপশনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এবার দেখো এখানে তোমাকে কি করতে হবে। এখানে তুমি সিম্পলি একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে একটা অপশন দেখতে পাচ্ছ তুমি, সেই অপশনটাকে সেটা হচ্ছে ক্যাটাগরি বলে একটা অপশন আছে। এই ক্যাটাগরি অপশনটার মধ্যে তুমি সিম্পলি ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এবার তুমি যে ক্যাটাগরির রিলস ভিডিও instagram এর মধ্যে আপলোড করো সেই ক্যাটাগরিটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তুমি ধরো ড্যান্স ভিডিও বানাও, তাহলে তুমি এখানে সিম্পলি সার্চ করবে ডান্স। ডান্স লেখার পর তুমি এখানে দেখতে পাচ্ছ অনেক চলে আসবে, ডান্সার, ডান্স স্টুডিও। এবার তুমি যে জিনিসটা করো সেই জিনিসটা তুমি এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে তুমি সিম্পলি এখানে ডিসপ্লে অন প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর টিক চিহ্ন অপশনটা টিক করে দেবে। এরকমভাবে কিন্তু তোমার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তুমি যে বিষয়ে ভিডিও বানাও সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করবে, তবেই কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে না। এখানেই হচ্ছে আসল খেলা। সব বড় বড় ক্রিয়েটাররা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে রাখে, আর তুমি কি করো, আর তুমি ক্যাটাগরি সিলেক্টই করো না, সেই কারণে instagram বুঝতেই পারে না তোমার রিলস ভিডিও কোন ক্যাটাগরি হচ্ছে, আর সেই কারণে তোমার রিলস ভিডিও ভাইরাল হয় না। সুতরাং তুমি আগে গিয়ে দেখে নেবে তোমার instagram ক্যাটাগরিটা আগে সিলেক্ট করে নেবে, বুঝতে পারলে? তারপরে তুমি এখান থেকে ব্যাক করে দেবে। ব্যাক করে দেওয়ার পর থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করবে। থ্রি লাইন অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর তারপরে তুমি একটা বড় অপশন দেখতে পাবে, সেই অপশনটার নাম কি? সেই অপশনটার নাম হচ্ছে ক্রস পোস্টিং। এবার এই ক্রস পোস্টিং অপশনটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে রেকমেন্ডেড অন ফেসবুক অপশনটাকে তুমি সিম্পলি অন করে দেবে।
এই জিনিসটা যদি অন করে দাও কি হবে, এই জিনিসটা অন করে দিলে তোমার instagram এর মধ্যে তুমি যে রিলস ভিডিওটা আপলোড করবে সেই রিলস ভিডিওটা ফেসবুকের মধ্যে ডাইরেক্ট রেকমেন্ড হবে। রেকমেন্ড হলে তোমার instagram রিলস ভিডিওর মধ্যে ভিউজ অটোমেটিকই বাড়বে, বুঝতে পারলে? ফেসবুকের মধ্যে কিন্তু তোমার এই instagram টা ডাইরেক্ট আপলোড হচ্ছে না, তুমি instagram এর মধ্যে রিলস ভিডিওটা আপলোড করছো এই instagram আইডির মধ্যে কিন্তু সেই তোমার instagram এর রিলস ভিডিওটা ফেসবুকের দর্শকদেরকে দেখানো হবে, বুঝতে পারলে? তো এই অপশানটা সবসময় অন করে রাখবে। অন করে রাখার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পরে তুমি এখানে একটা অপশান দেখতে পাবে অ্যাকাউন্ট স্ট্যাটাস। এই অ্যাকাউন্ট স্ট্যাটাস অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে তুমি দেখতে পাচ্ছ what can be recommended যে অপশানটা থাকবে, what can be recommended অপশানটা সবসময় দেখবে যে তোমার সবুজ টিক চিহ্ন হয়ে আছে কি নেই। যদি তোমার সবুজ টিক চিহ্ন না হয়, এখানে যদি হলুদ ডট চিহ্ন হয়ে যায়, তার মানে জানবে তোমার instagram এর মধ্যে নব্বই দিন ধরে তোমার কোনো রিলস ভিডিও ভাইরাল হবে না, কারণ তোমার instagram এর মধ্যে চলে এসেছে স্ট্রাইক। সেই কারণে তোমার এই instagram আইডিটার মধ্যে নব্বই দিন ধরে রিলস ভিডিও কোনো রকম ভাইরাল হবে না। এবার যদি তোমার এরকম স্ট্রাইক এসে থাকে তাহলে সেই বিষয়ে কমেন্ট করতে পারো, সেই স্ট্রাইক কিভাবে সরাবে আর কেনই বা আসা সেই স্ট্রাইক, তাহলে সেই বিষয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো, বুঝতে পারলে? তো এই তিনটেই ছিল খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসগুলোকে অন করা খুবই তোমার দরকার, তবেই কিন্তু তোমার instagram এর মধ্যে রিলস ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু ভাইরাল হবে না। এবার অনেক সবাই বলবে আমাদের instagram এর মধ্যে এই সেটিংসগুলো আগে থেকেই অন করা রয়েছে, তাহলে কেন এই সেটিংসগুলো আমরা আবার অন করতে যাব? তো দেখো, যাদের অন করা রয়েছে তারা তো অন থাকবেই, এবার যাদের অন করা রয়েছে তাদের কেন রিলস ভিডিও ভাইরাল হয় না, তাদের মনের মধ্যে প্রশ্ন আসছে। তাদের একটা কারণেই ভাইরাল হয় না, কারণ তাদের ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, আর দ্বিতীয় কথা তারা রেগুলারিটি মেনটেন করে না আর ট্রেন্ডিংয়ের মধ্যে ফোকাস করে না। এই তিনটে জিনিস তোমাকে মেনটেন করে ফোকাস করে চলতে হবে। প্রত্যেক দিন তোমাকে একটা করে রিলস ভিডিও আপলোড করতেই হবে তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে, আর প্রত্যেক দিন তোমাকে দেখতে হবে instagram এর মধ্যে কোন জিনিসটা ট্রেন্ডিং চলছে, সেই ট্রেন্ডিংয়ের উপরই তোমাকে instagram এর রিলস ভিডিওর মধ্যে কাজ করতে হবে। তবেই তুমি instagram থেকে টাকা ইনকাম করতে পারবে, তবেই তোমার instagram অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়বে, আর তবেই তুমি instagram এর মধ্যে থেকে নাম অর্জন করতে পারবে। যে আমার কথাটা বুঝতে পেরেছো সে আমার কমেন্ট বক্সে লিখে দাও একমত, এই জিনিসটা লিখে দাও। আর যদি তোমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।